আরেকটু হলেই স্ট্রোক করতেন ডেভিড মিলার, কেননা কি খেলা দেখাইল নেপাল। এদিন যেন হারতে হারতে বেঁচে গেল দক্ষিণ আফ্রিকা। তাই তো শেষ পর্যন্ত নেপালের রুদ্ধশ্বাস এক রানের হার। আর এমন রুদ্ধশ্বাস এক রানের হার যে কোনো দলের জন্যই কষ্টের। তাই তো নেপালি ক্রিকেটারদের চোখে মুখে ছিল জল, মানে কেউ বিশ্বাসই করতে পারছে না এভাবেও হেরে যাওয়া যায়। কেননা শেষ বারো বলে প্রয়োজন ছিল ষোলো রান। এমন সময় দুর্দান্ত বোলিং করে দক্ষিণ আফ্রিকা, এগারো বলে ষোলো, তখনও উইকেট হারায় নেপাল। এরপর যখন আট বলে ষোলো রান প্রয়োজন ছিল, এমন সময় নেপালি ব্যাটার সম্পাল দুর্দান্ত একটি ছক্কা হাঁকান। তাই তো শেষ সাত বলে প্রয়োজন ছিল দশ রান এবং এর পরের বলে আরও দুই রান চলে আসলে শেষ ওভারের প্রয়োজন নেপালের জন্য আট রান। প্রথম দুটি বল ডট এবং পরের বলেই দুর্দান্ত চার, তাতে তিন বলে চার রান প্রয়োজন নেপালের। ডেভিড মিলার তো একেবারে ভেঙে পড়েন তখন। এরপর শেষ দুই বলে দুই রান। এমন সময় এক রান নিতে পারত, খেলা গড়াতে পারত সুপার ওভারে, কিন্তু নেপালি ব্যাটার রান নিতে গিয়ে হঠাৎ মাঝখানে থেমে যান এবং এই সুযোগে স্টাম্প ভেঙে দেন দক্ষিণ আফ্রিকা। তাতে শেষ পর্যন্ত এক রানের হার বরণ করে নিতে হয় নেপালকে। হারের পর স্বাভাবিকভাবেই নেপালি ক্রিকেটারদের কাঁদতে দেখা গেছে। আবার দক্ষিণ আফ্রিকার এই দুর্দান্ত জয়ে বাংলাদেশের জন্য খুব ভালো হয়ে গেল। নেপালের সুযোগ ছিল দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে দেওয়ার, এরপর বাংলাদেশকে হারাতে পারলেই তারা যেতে পারত সুপার এইটে। কিন্তু নেপাল শেষ পর্যন্ত এক রানের হার, তাতে ছিটকে গেল নেপাল এবং বাংলাদেশের সুপার এইটের যাত্রাটা অনেকটাই সহজ। উল্লেখ্য যে প্রথমে ব্যাটিং করতে নেমে নির্ধারিত বিশ ওভারে সাত উইকেট হারিয়ে একশো পনেরো রানের লক্ষ্য দাঁড় করায় দক্ষিণ আফ্রিকা। আর জবাব দিতে নেমে শেষ পর্যন্ত নেপাল থেমে যায় একশো চোদ্দ রানে।